আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে জানাবো। অনেকেই জানতে চাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে হবে, তো সেজন্যই আপনাদেরকে একটা ধারণা দিব যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। তো যারা ভিডিওটি প্লে করছেন, মানে হবু এনটিআরসি নিবন্ধনধারী হতে চাচ্ছেন, তাদের জন্য আমার আজকের ভিডিও। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন। তো এনটিআরসির যে নীতিমালা, সেই নীতিমালা এরকম যে একটা নিবন্ধন পরীক্ষার সমস্ত কার্যক্রম শেষ হওয়ার পরে আরেকটি নিবন্ধন পরীক্ষা তারা নিতে পারবেন, এর আগে তারা আরেকটি নিবন্ধন পরীক্ষা নিতে পারবেন না। তো যেহেতু এখন পর্যন্ত সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কোনো কার্যক্রম মানে সম্পূর্ণ কার্যক্রম শেষ হয়নি, তাই নীতিমালা অনুযায়ী এখন তারা চাইলেও নতুন করে একটা শিক্ষক নিবন্ধনের সার্কুলার দিতে পারে না। তো এক্ষেত্রে আরেকটা ভালো সংবাদ হচ্ছে যে যেহেতু সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা সেই করোনার আগে মানে এটা কার্যক্রম শুরু হয়েছিল, তো এটা নিতে যেহেতু অনেক লম্বা একটা সময় পার হয়ে গেছে, তো তারাও এখন চাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা দ্রুত সময়ের মধ্যে নেওয়ার জন্য। আর সেজন্য তারা চাচ্ছেন যে আহ সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা শেষ না করেই, মানে এটা সমস্ত কার্যক্রম শেষ না করে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা নেওয়ার জন্য। আর সেটা হতে পারে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আমরা জানি যে লিখিত পরীক্ষা হয়ে গেছে, এরপরে হচ্ছে মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষা চলমান থাকা অবস্থায় আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আসতে পারে বলে তারা জানিয়েছেন এনটিআরসি কর্তৃপক্ষ। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এর আগে কিন্তু নতুন করে শূন্য পদের চাহিদা নিতে হবে। শূন্য পদের চাহিদা নেওয়ার পরে তারা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা প্রকাশ করবেন, এটাও জানিয়েছেন। তো সেক্ষেত্রে বলা যায় আরো একটু পিছিয়ে যেতে পারে। তবে আহ এই যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট এবং মৌখিক পরীক্ষা, এটা নিতে নিতে মোটামুটি চার পাঁচ মাস সময় লেগে যেতে পারে। বলা যায় যে দুই হাজার তেইশ সালের শেষের দিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, শিক্ষক নিবন্ধন যে সার্কুলার, সেটা আসার সম্ভাবনাটা আছে। তবে পরীক্ষা কোন বছর হবে সেটার কোনো সম্ভাবনা নাই, মানে সেটা জানানোর কোনো ওয়ে নাই, কারণ পিছিয়ে যেতে পারে অনেক, কারণ সামনে নির্বাচন আছে, এই সমস্ত বিষয় নিয়ে পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে। তবে সার্কুলারটা এই বছরের মধ্যে আসতে পারে, এটা এই বছর শেষের দিকে আসবে আর কি, এটা ধারণা করা যায়। তো যারা অপেক্ষায় আছেন যে আপনারা আরেক এনটিআরসি থেকে সার্টিফিকেট নেবেন, মানে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, সেখানে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সার্টিফিকেট নেবেন এবং ভবিষ্যতে আপনি একজন মানুষ গড়ার কারিগর হবেন বা একজন শিক্ষক হবেন, তো তাদের জন্য হচ্ছে এই সংবাদ, এটাই হচ্ছে সর্বশেষ সংবাদ আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য। যেহেতু আপনি এনটিআরসি থেকে যদি কোনো সার্টিফিকেট না দেন, না নেন, নিবন্ধন পরীক্ষার কোনো সার্টিফিকেট না নেন, তাহলে আপনি বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নিতে পারবেন না। তো এই জন্যই আপনাকে যদি আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি একজন শিক্ষক হবেন বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন, তাহলে অবশ্যই আপনাকে শিক্ষক নিবন্ধনের সার্টিফিকেট আগে নিতে হবে, তারপরে শিক্ষক হতে হবে। তো আর সার্টিফিকেট নিতে হলে অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে। আর সেটা এখনও যারা দেন নাই বা সার্টিফিকেট যারা পাননি তাদের জন্য হচ্ছে এই সুযোগ, মানে আগামীতে আঠারোতম নিবন্ধন পরীক্ষাটা যখন হবে তখন আপনারা এই সার্টিফিকেটটা নিতে পারবেন। আপনাদের যে শিক্ষক হওয়ার স্বপ্ন সেটা পূরণের জন্য এক ধাপ এগিয়ে যেতে পারবেন। তো সেটা হতে পারে এই বছরের শেষের দিকে। সব কথার মূল কথা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্টিফিকেট আর সার্কুলার দুই হাজার তেইশ সালের শেষের দিকে হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।